অন্যদিকে বছরের প্রথম দিনে তারা মায়ের আশীর্বাদ না নিলে হয়, তাই Tarapith এর মন্দিরেও সকাল থেকেই উপচে পড়া মানুষের ভিড়। সারা বছর ভালোভাবে কাটুক এই কামনায় বছরে তারা মায়ের কাছে পুজো দিচ্ছেন ভক্তরা। বীরভূমের Tarapith এর এই ছবির পাশাপাশি আপনাদের দেখাবো বাঁকুড়ার জয়রামবাটির ছবি। শ্রী সারদা মায়ের জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটি। নতুন বছরের প্রথম দিন মায়ের মন্দিরে পুজো দেন ভক্তরা। মঙ্গল কামনায় মাতৃমন্দিরের গর্ভগৃহে প্রার্থনায় অংশ নেন পুণ্যার্থীরা। একদিকে বাঁকুড়ার জয়রামবাটি, অন্যদিকে বীরভূমের Tarapith.
पण काही समजणार नाही, पण म्हणून मी मराठी लोक बोलत आहे बा म्हणून. ये देखिए उनका घर वगैरह।
থার্টি ফার্স্ট আর ফার্স্ট বছরের একেবারে শেষ দিন আর নতুন বছরের প্রথম দিন মানেই যে সমস্ত অ্যামিউজমেন্ট পার্কগুলোতে সকাল থেকেই আট থেকে আশির ভিড় জমে, তাদের মধ্যে অবশ্যই অন্যতম ডেস্টিনেশন নিকো পার্ক। এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব নিকো পার্কে। সেখান থেকে রয়েছেন প্রতিনিধি সুকর্ণা দাস। সুকর্ণা, দেখতেই পাচ্ছি তুমি ইতিমধ্যেই টয় ট্রেনে উঠে পড়েছো, অর্থাৎ জয় রাইড আজকের দিনের মতো তোমার শুরু হয়ে গিয়েছে। কেমন ভিড় চোখে পড়ছে?
একেবারেই প্রথমেই তোমাকে মাধুরী ইংরেজি বছরের শুভেচ্ছা জানাবো এবং তার সাথে তোমায় জানিয়ে রাখি এই নতুন বছরের প্রথম দিন সবাই কিন্তু একেবারে সেলিব্রেশনের মুডে রয়েছে এবং যেমনটা তুমি বলছিলে অ্যামিউজমেন্ট পার্ক, সেখানে কিন্তু একেবারে উপচে পড়া ভিড়। সকাল দশটায় খুলে গেছে নিকো পার্ক এবং তারপর ঠিক প্রথম জয় রাইড বলতে পারো ঢুকেই যেটা আছে সেটা হচ্ছে টয় ট্রেন। আর প্রথম সেই টয় ট্রেনে সওয়ারি হয়েছি আমরা এবং তার সঙ্গে আরো অনেকেই রয়েছে। এই মুহূর্তে একটি ছোট্ট বন্ধুকে আমরা পেয়ে গেছি এই টয় ট্রেনে, যে এসেছে আজকের এই সবাই ফ্যামিলির সকলের সঙ্গে আজকের দিনটা খুব ভালো করে আনন্দ করবে বলে। কথা বলে নেব তার সঙ্গে। কি নাম তোমার?
বলো আর
তোমার নাম কি?
আয়ুষ দত্ত,
তুমি কোথা থেকে এসছো?
নিকোপার মধ্যমগ্রাম থেকে,
মধ্যমগ্রাম থেকে। তুমি কোন ক্লাসে পড়ো?
Saint Joseph school.
তুমি টয় ট্রেনে চড়েছো দার্জিলিং এ নাকি এটাই প্রথম? বলো। দার্জিলিং এ গেছো?
হ্যাঁ, যাইনি।
দার্জিলিং এ যাওনি? এখানেই নিকো পার্কে প্রথম টয় ট্রেনে চড়লে?
হুম,
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম,
আর কোন কোন রাইডে চড়বে?
ঘোড়াতে চড়বো,
কোন কোন রাইড আর?
বলো, রাইড চড়বো কি কি? কাপলেট রাইড চড়বো, হর্স রাইড চড়বো, বলো।
আমরা হর্স রাইড চড়বো, কাপ রাইড চড়বো, তার নিপাক ক্যাট চড়বো, তারপরে তারপরে আরেকটা ঘোড়া চড়বো।
রিভার কেপ চড়বো।
আহ, তারপর আহ, তার।
বুঝতেই পারছো মাধুরী, আজ কিন্তু ও সমস্ত জয় রাইডে চড়বে বলেই ঠিক করে এসেছে বাড়ি থেকে। তার সঙ্গে ওর আরো ফ্যামিলি মেম্বাররা রয়েছে। আজকের দিনটা একেবারে চুটিয়ে আনন্দ করে ও কাটাতে চায়। আর দেখতে দেখতে টয় ট্রেন একেবারে ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছে, প্রায় জয় রাইড শেষের মুহূর্তে। তবে এই মুহূর্তে তোমায় যেমনটা জানাচ্ছিলাম, টয় ট্রেনের তো ডেস্টিনেশন শেষ হয়ে গেল, কিন্তু আমাদের কিন্তু এখনো অনেকটা আনন্দ করা বাকি। প্রত্যেকে তুমি দেখতে পাচ্ছ এই টয় ট্রেন থেকে নামতে শুরু করেছে এবং প্রত্যেকেই এবার পরের জয় রাইডের দিকে পা বাড়াচ্ছে। অর্থাৎ বছরের শুরুটা কিন্তু সবাই নিজেদের পরিজনদের সঙ্গে, আত্মীয় স্বজনদের।
একদমই সকলেই এই মুহূর্তে ছুটির মুডে রয়েছে। শুধুমাত্র টয় ট্রেনের রাইড শেষ হয়েছে, কিন্তু নিকো পার্ক জুড়ে এখনো রয়েছে প্রচুর জয় রাইড, তাই সারাটা দিন চরম উপভোগ কাটবে এই সকলে। সুকন্যা, ধন্যবাদ এখনকার মতো তোমার।